আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের জন্য হিন্দু ধর্মের উত্তরপত্র আমি নিয়ে এসেছি। তো প্রথমে আমরা কাজ একের উত্তর নির্ণয় করব। তো এখানে কাজ একে বলা রয়েছে গীতার আলোকে মতামত দেই। এটা একক কাজ। গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধু জন্মদিন উদযাপন করতে চাও, তোমার মতামত বুঝিয়ে বলো। তো এটার এখন আমরা সলিউশন দেখব। তো আমি তোমাদের একদমই সময় নষ্ট করতে চাচ্ছি না, তো আমরা চলো উত্তরটি দেখে নিই। তো আমার এখানে উত্তরটি দেওয়া হচ্ছে, এখানে লেখা আছে আগামীকাল আমার এবং আমার বন্ধু উভয়ের জন্মদিন। আমার জন্মদিন উদযাপন করার সামর্থ্য থাকলেও আমার বন্ধু অর্থের অভাবে জন্মদিন উদযাপন করতে পারে না। তাই আমি চাই কিছু টাকা বাঁচিয়ে আমার বন্ধুকে জন্মদিন উপহার কিনে দিতে, এতে আমার বন্ধু অনেক খুশি হবে। এরপর দেখতে পাচ্ছি আমার জন্মদিনের আনন্দ তার সাথে ভাগ করে নিতে পারবো। আমাদের উচিত সুখ দুঃখ, হাসি খুশি আনন্দ সকলের সাথে ভাগ করে নেওয়া। মানুষ হিসেবে আমাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী কাজ করে যেতে হবে। কাজ করলে সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনা করা সম্ভব হবে। যিনি অন্যের প্রতি শ্রদ্ধাশীল, সৎসাহসী, ভালো কাজে সক্রিয়, তিনি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করলে পরম পানি লাভ করা যায়। তো বন্ধুরা, কাজ একের নমুনা উত্তর এটাই। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে কাজ দুইয়ের উত্তরটি সাথে সাথে পেয়ে যাও। ধন্যবাদ।